যারা রিলস এবং স্টোরি সম্পর্কে পার্থক্য জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আর বিশেষ করে যারা বিজনেস করেন, যারা আপনার পেজ বা আপনার প্রোফাইলকে অর্গানিক্যালি বুস্ট করতে চাচ্ছেন, তাদের জন্য এই দুইটা জিনিসের পার্থক্য বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনার উদ্দেশ্য থাকা উচিত যে আপনার কন্টেন্টটা যত ম্যাক্সিমাম সংখ্যক মানুষের কাছে পারা যায় আপনার পৌঁছায় দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনি রিলস ইউজ করবেন নাকি কন্টেন্ট এর জন্য স্টোরি ইউজ করবেন, কোনটা ইউজ করবেন? তো এই ভিডিওতে পুরো বিষয়টা আমি ব্রেকডাউন করবো যে আপনার কখন কোনটা ইউজ করা উচিত, যাতে করে আপনার ম্যাক্সিমাম বেনিফিট আপনি আপনার কন্টেন্ট থেকে নিতে পারেন। তো চলেন আল্লাহর নামে শুরু করি। ফেসবুক স্টোরি মাত্র 24 ঘন্টা পর্যন্ত থাকে, এরপর এটা অটোমেটিক্যালি চলে যাবে, ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে। কিন্তু রিলস সবসময়ের জন্য থেকে যাবে। একবার রিলস আপলোড দিলে ওটা কখনোই আপনার ফেসবুক প্রোফাইল থেকে যাবে না। স্টোরিতে আপনি কি ধরনের কন্টেন্ট দেবেন এবং রিলসে আপনি কি ধরনের কন্টেন্ট দেবেন সেটা আপনার বুঝতে হবে। আপনার দৈনন্দিন জীবনের ছোটখাটো কোনো মুহূর্ত বা কোনো আপডেট, ছবি অথবা ভিডিও, যে এরকম জিনিস আপনি স্টোরিতে দেবেন। আর রিলসে সাধারণত আপনি ছোট এনগেজিং ক্রিয়েটিভ ভিডিও কন্টেন্টের জন্য ব্যবহার করবেন। এতে আপনার মিউজিক ইফেক্ট থাকবে, এটা আপনার টেক্সট থাকবে এবং রিলস বানানোর জন্য আপনি এডিটিং টুলস ব্যবহার করবেন, যাতে করে রিলসটা আপনার আরো বেশি আকর্ষণীয় করা যায়। এরপর আসি দৈর্ঘ্য। রিলস সাধারণত 90 সেকেন্ড পর্যন্ত হইতে পারে, যেখানে স্টোরি 20 সেকেন্ড পর্যন্ত হয়। এখন এনগেজমেন্ট, দেখেন এইটা খুবই ইম্পর্টেন্ট। স্টোরি সাধারণত আপনার ফ্রেন্ডস বা ফলোয়ারদের সাথে শেয়ার করার জন্য বেশি ব্যবহার করা হয়, এতে ইন্টারাকশন কম হয়, যেমন পোল, ইমোজি, রিয়াকশন ইত্যাদি। কিন্তু রিলস সব থেকে বেশি এনগেজমেন্ট থাকে। আর এইটা শুধুমাত্র আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে না, অর্থাৎ আপনার ফেসবুকে যে সকল ফ্রেন্ডস আছে শুধু এর মধ্যে রিলস সীমাবদ্ধ থাকে না, রিলস এর থেকেও বড় অডিয়েন্সের কাছে আপনার ফেসবুক প্রচার করে থাকে। এতে করে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি বেশি পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়। এবং ভাইরাল হওয়ার জন্য রিলস সব থেকে বেটার। ডিসকভারেবিলিটি, আচ্ছা স্টোরি শুধুমাত্র আপনার ফ্রেন্ডের জন্য, যেটা আমি একটু আগে বললাম, কিন্তু রিলস শুধুমাত্র আপনার ফ্রেন্ডসের জন্য না, এটা গ্লোবাল ফেসবুক অডিয়েন্সের জন্য। এবং সার্চ দিলেও আপনার অডিয়েন্স আপনার রিলসটা খুঁজে পাবে। আচ্ছা, দুইটার ব্যবহারের জন্য, ব্যবহার উদ্দেশ্য দুইটার আলাদা। দৈনন্দিন জীবনের মুহূর্ত শেয়ার করার জন্য আপনি রিলস ইউজ করবেন, যেটা শুধুমাত্র আপনার ফ্রেন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এবং ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি এবং বৃহত্তর অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য আপনারা রিলস ব্যবহার করবেন। তো সারমর্ম, স্টোরি হলো কুইক আপডেট, আপনার দৈনন্দিন জীবনে কোনো একটা মুহূর্ত শেয়ার করতে যাচ্ছেন সেটার জন্য স্টোরি, এবং এটার অডিয়েন্স হলো আপনার শুধুমাত্র আপনার নিজস্ব ফলোয়ার এবং ফ্রেন্ডস। এবং রিলস হলো আপনার এঙ্গেজিং ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয়, যেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, তো এখন আরো কিছু জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে যদি আপনারা বিজনেস ওনার হন তাহলে অবশ্যই আপনাদের প্রচুর রিলস তৈরি করতে হবে, কারণ রিলসটা আপনার কাস্টমারের কাছে সব থেকে বেশি পৌঁছাবে। রিলসের মাধ্যমে আপনি পুরো বাংলাদেশে অর্গানিক্যালি আপনার পণ্যটা মানুষের কাছে তুলে ধরতে পারবেন এবং প্রেজেন্ট করতে পারবেন, যেটা স্টোরিতে পারবেন না।
আর স্টোরির মাধ্যমে শুধুমাত্র আপনার যারা পেজে বা আপনার প্রোফাইলে লাইক ফলোয়ার আছে তারা শুধুমাত্র আপনার কন্টেন্টটা দেখতে পারবে। তো দুইটার পার্থক্য বোঝাটা খুবই জরুরি এই বর্তমান সময়ে আপনার অর্গানিক্যালি আপনার পেজ বা আপনার প্রোফাইলকে ফলো করার জন্য। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো বিষয়ে আপনারা না বুঝে থাকেন তাহলে আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিনিসগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ।